তোর সকল দুঃখ মোচন হবে।
যেদিন পতিতে পাব যজ্ঞ করবে,
সকল দুঃখ মোচন হবে।
পতিত পাবন যজ্ঞ করবে, সকল দুঃখ মোচন হবে।
তাই মুনি কহে প্রভাস তুমি শোনো বচন,
মুনি কহে প্রভাস তুমি শুনহ বচন,
মুনি কহে প্রভাস তুমি শোনহ বচন,
ভগবান কৃষ্ণ হয়ে ধরাতে যখন,
এই ভগবান কৃষ্ণ হয়ে ধরাতে যখন,
এই ভগবান কৃষ্ণ হয়ে ধরাতে যখন,
তব তীরে আসে কৃষ্ণ প্রভাস যজ্ঞ আরম্ভিবে,
তব তীরে আসি কৃষ্ণ যজ্ঞ আরম্ভিবে,
সেই যজ্ঞ অন্তে তব দুঃখ মোচন হইবে।
যজ্ঞ অন্তে তব দুঃখ মোচন হইবে।
যজ্ঞ অন্তে তব দুঃখ মোচন হইবে।
ওগো পতিতে প্রভাস মুক্তি পাবে, পতিতে পাবন যজ্ঞ করলে
পতিতি প্রভাস মুক্তি পাবে, পতিত প্রভাস মুক্তি পাবে।
পতিত পাবন যজ্ঞ করবে,
সবাই হরি হরি ধ্বনি দেবে।
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে পতির পাবন যজ্ঞ করবে, যজ্ঞ অন্তে তব দুঃখ মোচন হইবে।
হরি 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 বলবে, হরি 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 বলবে।
তাই প্রার্থনা জানাচ্ছে প্রভাস নদী কৃষ্ণ ভগবানকে, গিরিধারীলা আর কত কাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আরে কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
নয়নের জল ঝরে অবিরত,
নয়নের জল ঝরে অবিরত,
দর্শন দেবে বা কবে?
আড়ালে আড়ালে রবে।
আরে কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
ভগবানকে ডাকতে গেলে বোধহয় এইভাবেই ডাকতে হয় মা। দেখা যদি না দেবে ওগো নিরুদয়, তবে কেন আশা দিয়ে ভরালে হৃদয়।
দেখা যদি নাই দেবে ওগো নিরুদয়ে,
গিরিধারী লাল, হে গিরিধারী লাল, হে গিরিধারী লাল, হে গিরিধারী লাল, দেখা দাও।
দেখা যদি নাই দেবে ওগো নিরুদয়ে, তবে কেন আশা দিয়ে ভরালে হৃদয়ে।
আকুল আমার মরম ব্যথা,
আকুল আমার মরম ব্যথা,
কেন বা কাঁদালে তবে?
তুমি আড়ালে আড়ালে রবে আরে কত কাল। গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
দেখা দাও, দেখা দাও, দেখা।
দেখা
কৃপা করো প্রভু, কৃপাময় তুমি যোগ্য করো, আমায় উদ্ধার করো, আমায় উদ্ধার করো। ভক্ত যদি কায় মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাহি পুরে। প্রভাস নদী ভগবান কৃষ্ণকে বলছে, তুমি যজ্ঞ করো, আমায় উদ্ধার করো। ভগবানও চিন্তা করলেন, আমি প্রভাস যজ্ঞ করব, আর যারা আমাকে সারা জীবন শুধু চোখের জলে ডেকে গেল, সেই ব্রজবাসীদের আমি শ্রেষ্ঠ স্থান দেব, আর প্রভাস যজ্ঞ করে প্রভাস তীর্থকে ধন্য করব। ঠিক ভগবান যখন এই কথা ভাবছেন, ঠিক মেঘনা চাইতেই জল। ভগবানের কাছে একজন এসে গেছেন, তার নাম কি জানেন? সবসময় নারায়ণ নারায়ণ বলে, কি নাম গো?
রাধে রাধে। হ্যাঁ, আসলে রাত বেড়ে গেছে তো, আমার সাতটার সময় সময় আমাকে আটটার পরে আসর দেওয়া হলো। যাই হোক, হতে পারে একটু সময় এদিক ওদিক হতেই পারে। তা রাত বাড়ছে তো, তাই বুঝতে পারছি মা আপনাদেরও সারাদিনের খাটাখাটনি আছে। একটা গান শুনলেন, আবার একটা গান। আমরা তো তিন ঘন্টা এখানে দাঁড়াচ্ছি, আর আপনারা তো সেই ছ ঘন্টা বসে আছেন। আমাদের থেকে আপনারা অনেক বেশি ধৈর্যের অধিকারী। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল।
কি নামটা জোরে বলুন, কি নাম? নারায়ণ নারায়ণ গাই। হ্যাঁ, নারদ মুনি। তরকারিতে যেমন আলু ঝালে থাকে, ঝোলে থাকে, ছেঁচড়াতে থাকে, চচ্চড়িতে থাকে, পোস্ততে থাকে, টকে থাকে, লীলাতে তেমনি নারদ যে সব যজ্ঞে থাকে। আজকে স্বর্গ মর্ত পাতাল তিন জায়গা ঘুরে নারদ দেখে নিয়েছে যে বৃন্দাবনের ভক্তদের তুল্য ভক্ত আর কোথাও নাই। বিধির নন্দন আজি ভাবে মনে মনে,
বিধির নন্দন আজি ভাবে মনে মনে,
কোথায় আছে শুদ্ধ ভক্তি পাইব কেমনে?
কোথায় আছে শুদ্ধ ভক্তি পাইব কেমনে?
কোথায় আছে শুদ্ধ ভক্তি পাইব কেমনে?
মনে চিন্তি দেবী ঋষি ঢেকিতে ছড়িয়া,
মনে চিন্তি দেব ঋষি ঢেকিতে চড়িয়া,
স্বর্গপথে যাই চলে আনন্দিত হইয়া।
স্বর্গ পথে যাই চলে আনন্দিত হইয়া।
ওই স্বর্গ পথে যায় চলে আনন্দিত হইয়া।
নানায় আনন্দ আর ধরে না গো,
আনন্দ আর ধরে না গো,
দেবী ঋষি নারদের মনে
আনন্দ আর ধরে না গো,
দেবী ঋষি নারদের মনে আনন্দ আর ধরে না গো।
দেব ঋষি নারদের মনে,
হরিধ্বনি দেয় বদনে।
দেব ঋষি নারদের মনে, দেব ঋষি নারদের মনে, দেব ঋষি নারদের মনে আনন্দ আর ধরে না গো, স্বর্গ পথে যায় উড়ে হরষিত হইয়া।
হরিধ্বনি দেয় বদনে, হরিধ্বনি দেয় বদনে।
নিজ দর্প খর্ব হইল নামে ব্রজধামে।
নামে ব্রজ ধামে
ঢেকি বাহনেতে আসে দাস যদুনা ভনে।
যদুনা ভনে।
নারদমুনি ভগবানের দরজায় এসে আর কৃষ্ণ কৃষ্ণ নারায়ণ নারায়ণ নাম করছেন না, কি করছেন জানেন? হরিবল হরিবল। ব্রজেশ্বরী রাধারানীর নাম গান গাইছেন। রাধে।
ব্রজেশ্বরী রাধারানীর নাম গান গাইছেন, রাধা রাধা নাম গাইছেন। বৃন্দাবনের দশা হেরি যাইয়া দ্বারকাপুরী,
বৃন্দাবনের দশা হেরি যাইয়া দ্বারকাপুরী।
ঢেকি হইতে নামিলা তুই ক্ষণে।
আহা কি মরি মরি ঢেকি হইতে ওই নামিল তৈ ক্ষণে।
আর দ্বারকায় গিয়ে বিনা টিকটেতে লইয়া সুমধুর নামে গাইয়া,
বিনাটি করেতে লইয়া সুমধুর নামে গাইয়া,
বাজে বিনা রাধে রাধে বলে ওই দ্বারকায়,
আহা বাজে বিনা রাধে রাধে বলে ওই দ্বারকায়।
বাজে বিনা রাধে রাধে বলে।
বাজলো বিনা, বাজে বিনা, বাজে বাজে বাজে, এই এই এই
বাজিল বিনা বাজে বিনা খবরদার।
তোর তোর বাজে, হুম তোর বাজে। সামনে বসে খুকি ভাবছে আমাদের বাজে কেন? আমরা বলি না লোকটা কি গো একবারে বাজে, মানে খারাপ। এখানে এই খুকি একা বাজে নয়, এরও বাজে আমারও বাজে। মানে কি বাজে? মানে খারাপ। কি খারাপ? এত সুন্দর দেহ বিনা পেয়েও ওগো উলুধ্বনি দেয় না ছাড়া তাদের বিনা বাজে বিনা।
উলুধ্বনি দেয় না যারা তাদের বিনা বাজে বিনা।
উলুধ্বনি দেয় না যারা তাদের বিনা বাজে বিনা।
উলুধ্বনি দেয় না যারা তাদের বিনা বাজে বিনা।
আবার হরিধ্বনি দেয় না ছাড়া তাদের বিনাও বাজে বিনা।
হরিধ্বনি দেয় না যারা তাদের বিনা বাজে বিনা।
হরিধ্বনি দেয় না যারা তাদের বিনা বাজে বিনা।
আমি বললাম এই বাজে বাজে মানে খারাপ, এই খারাপ বিনাগুলোকে একটু ভালো বিনা করে নিন। কি মা, যন্ত্রী যন্ত্রের সঠিক ব্যবহার জানলে মন্দির ভালো থাকে। কি বাবা? হ্যাঁ, ব্যবহার জানতে হয়। এই শরীর পেয়েছেন, ব্যবহার জানতে হবে না কি গো মা? যেমন বাইরের ব্যবহার জানতে হবে, শরীরটাকে কি করে ভালো রাখতে হয়, কি কি খাবার খেলে পুষ্টি হবে, কি খেলে শরীরের সর্বনাশ হবে। যেমন আপনারা জানেন ডায়েট মেনটেন করেন নাকি গো? অর্ধেকটা খাবার খেয়ে অর্ধেকটা জল খান। মাংসতে মাংস বৃদ্ধি, দুধে বাড়ে বল, ঘৃতেতে লাবণ্য বৃদ্ধি, শাকে বাড়ে মল। মাংস খাবে যারা ব্যভিচারী হবে তারা হসপিটালের বেডগুলো ভর্তি করবে। কি বাবা? সাধু সন্ন্যাসী সদাচারী মানুষকে কটা দেখেছেন জ্বরের ট্যাবলেট খেতে হসপিটালে পড়ে থাকতে? থাকে না। কি বুঝলেন? এটা হচ্ছে বাহ্যিক, বাহ্যিক ভালো রাখা শরীরটাকে। হ্যাঁ, মাংসতে মাংস বৃদ্ধি, দুধে বাড়ে বল। দুধ খেলে বল হবে। এখনকার দিনে দুধ খাবে না, কি বলবে? দুধ খেলে গ্যাস হয়।
হ্যাঁ, আচ্ছা, একাদশীর ব্রত কেউ করেন এখানে? হাত তুলুন তো। আপনারা দুধ খেতে পারেন না, দুগ্ধজাত দ্রব্য খেতে পারেন, বুঝতে পারলেন? দুধ খেতে পারেন না, দরকার নেই, ছানা খান, ঘি দই খান, খুব ভালো হবে। কিন্তু তা খাবে না। কি খাবে? যেটা খেলে সর্বনাশ হবে, লাল জল, ঘর ভাঙবে, লিভার নষ্ট হবে, সংসারে অশান্তি লাগবে, ওইটা খাবে। সে কত দাম? দুধের দাম পঞ্চাশ টাকা, তার দাম পাঁচশো পাঁচ হাজার টাকা। আজব সংসার। রাধে রাধে। একাদশীর ব্রত কেউ করেন এখানে? হাত তুলুন তো। হ্যাঁ, আমি উপবাস করতে বললেই দেখি আমাকে প্রথমেই জিজ্ঞাসা করে, বাবা একাদশী করব তো কি খাবো? মানে খাবার চিন্তা যদি হয় তাহলে উপবাসই হতে হবে না মা। হরি রূপে বাস করা মানে হরি স্মরণ করা। শরীরটা রাখতে গেলে সেবা করতে হবে। পঞ্চশস্য বর্জন করে আপনি পারলে নির্জলা করুন, না পারলে উপায় আছে তো, উপায় আছে গো, রাধে রাধে। না পারলে ফলাহার করুন, ফল খান, ভালো তো, একদিন ফলাহার করবেন। আবার যদি তাও না পারেন শাকাহার করুন। কি অনেক রকম সবজি দিয়ে, সন্দক লবণ দিয়ে, ঘি দিয়ে আপনার একটা সবজির মতো বানিয়ে সেবা করুন, অসুবিধা কি আছে? রাধে রাধে। হুম, তবু পালন করুন, আমি সবার কাছে প্রার্থনা করব। বলে বাবা প্রেশার লো হয়ে যায়। হ্যাঁ, নিরামিষ খেলে প্রেশার লো হয়ে যায়। হবে না মা। বাঘ চেটে চেটে জল খায়, কুকুর চেটে চেটে জল খায়, তাদের আচরণটা মাংসাশী আচরণ। কি হরিণ গরু মুখ লাগিয়ে ছুঁয়ে জল খায়, তাদের শাকাহারি আচরণ। আপনি তো চুঁয়ে জল খান, তাহলে আপনি হরিণ গরুর মতো ছাগল না হয়ে বাঘ কুকুরের মতো মাংসাশী আচরণ করছেন কেন? নিতাই গৌর হরি হরি বল। এ সুন্দর সুগঠিত দাঁত নয়। রাধে রাধে। ভালো আহার করুন, এটাও আমি সবার কাছে প্রার্থনা করব। দয়া মায়া আনুন। একটা পশুর কষ্টে যদি আপনার কষ্ট হয়, আপনি ভগবানের প্রিয় হবেন। আত্মপমেন সর্বত্র সমং পশ্যতি যো অর্জুন সুখং বা যদি বা দুঃখং যোগী পরম মত। যার পরের দুঃখে হৃদয় কাঁদে সে আমার প্রিয় হয়, সে আমার কাছে যোগী তুল্য হয়। নিতাই গৌর হরি বল। এমনি এমনি হবে না। অনেকে বলে না মন ভালো থাকলেই হলো, বাকি যা করবে করো। হ্যাঁ, বাবাকে দুচর মেরে দাও আর মন থেকে বলো আমি মন থেকে বাবাকে মারি নাই, উদ্ধার হয়ে যাবে নাকি? না। রাধে রাধে। কর্ম করো। সামনে পঁচিশে চৈত্র একাদশীর ব্রত, কাম্যদা একাদশী। আপনাদের সকলের কাছে আমি কাম্য করি, আমি প্রার্থনা করি আপনারা একাদশী ব্রত পালন করবেন। কে কে পালন করেন একটু হাত তোলা যাবে? দেখি তো কে কে পালন করেন। ও বাবা, এতজন করেন? আহ, খুব ভালো স্থানে আমি এসেছি আপনাদের কাছে, আপনাদের চরণ সেবা করার সৌভাগ্য পেয়েছি, আমিও ধন্য। নিতাই গৌর হরি বল। যারা করেন না একাদশী ব্রত করবেন, শরীর খারাপ হবে না। পনেরো দিন পরে যদি একদিন শুদ্ধ আহার করেন শরীরের উপকার হবে, মনে রাখবেন। রাধে রাধে। হ্যাঁ, শুনুন, ভোগপুরী রত্নপুরী রত্নপুরা নামে একটা নগর ছিল। আমি যেটা বলছি এটা হচ্ছে বরাহ পুরাণের কথা। দিলীপ রাজাকে বশিষ্ঠ মুনি শোনাচ্ছেন এই কথা। কি না, রত্নপুরী নামে একটা পুরী ছিল, ভোগপুরী রত্নপুরী নামে। সেখানকার রাজা ছিল পুণ্ডরীক। সেই রাজার রাজসভায় ললিত আর ললিতা নামে দুজন ছিল স্বামী স্ত্রী। স্বামী গাইতো গান আর স্ত্রী নাচতো। কি বোঝা যাচ্ছে? ললিত গন্ধর্ব আর ললিতা হচ্ছে অপ্সরা। হরিবোল। ললিত গন্ধর্ব একদিন গান গাইতে গাইতে স্ত্রীর কথা ভেবে গান ভুল করে দিল, অভিশাপ দিল, রাজা ওরে তুই রাজার সেবা করতে বসে স্ত্রীর চিন্তা করছিস, ওরে পাপী, যা তুই রাক্ষস হয়ে যা, নরখাদক হয়ে যা। অভিশাপ পেয়ে রাক্ষস হয়, নরখাদক হয় সেই ললিত গন্ধর্ব, এবং তার স্ত্রী স্বামীর শোকে শোকার্ত হয়। স্ত্রী স্বামীর বিপদের দিন দেখে স্বামীকে ছেড়ে যাবে না, যদি সঠিক স্ত্রী হয়। সুনুরি নারী পুরুষকে তুলতে পারে, আনারি নারী পুরুষ কেন সংসারকে শেষ করে দিতে পারে। আপনাদের চরণে প্রার্থনা করব আপনারা সুনুরি নারী হবেন। আমার কথাগুলো খারাপ লাগছে না তো? বলতে পারি তো? রাধে রাধে। সুনুরি নারী হবেন, এটা প্রার্থনা সবার চরণে। ললিত ললিতা মানে ওই গন্ধর্বের স্ত্রী স্বামীর পিছু ছাড়ল না। স্বামী ঘাড় মটকে মানুষের রক্ত পান করে, ললিতার কষ্ট হয়, চিন্তা করতে থাকে কি করে স্বামীকে উদ্ধার করব, স্বামী তো রাক্ষস হয়েছে, নরখাদক হয়েছে, পিশাচ হয়ে গেছে। তখন ললিতা ঋষিশৃঙ্গ মুনির কাছে গিয়ে বিন্ধ্য পর্বতে প্রার্থনা করলেন। মুনি বললেন যে হরির হরি horibasor ব্রত, horibasor ব্রত মানে কি? horibasor ব্রত মানে হচ্ছে একাদশীর ব্রত, তুমি পালন করো। কি না, চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশী তিথি, যার নাম হলো কাম্যদা একাদশী, যেটি পরম ফলদায়ক, তাই আরেকটা নাম হচ্ছে ফলদা একাদশী। ফলদা একাদশী ওনাকে বলে। কাম্যদা একাদশী পালন করো। স্ত্রী পালন করলেন একাদশী নিষ্ঠা সহকারে, আর একাদশীর পুণ্য ফলটা স্বামীকে প্রদান করলেন, আর স্বামী একাদশীর পুণ্য ফলে ওই রাক্ষস যোনি থেকে উদ্ধার পেল এবং আবার পুনরায় স্বস্থানে ফিরে গিয়ে ভগবানের চরণ লাভ করলো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। পঁচিশে চৈত্র একাদশী, আর তারপরে ছাব্বিশে চৈত্র সকাল নটা একচল্লিশ থেকে সকাল পাঁচটা একচল্লিশ থেকে নটা তেতাল্লিশ পর্যন্ত পালনের সময়। এই সময়ের মধ্যে মোটামুটি আপনারা পালন করে নেবেন, মানে প্রসাদ গ্রহণ করে অন্নপ্রসাদ গ্রহণ করে আপনারা উপবাস ভঙ্গ করবেন। যদি পারণের সময় চলে যায়, ভগবান তো কৃপাময়, ভগবানের কাছে একাদশী মায়ের কাছে প্রার্থনা করে নেবেন যে আমি ঠিক সময়ে করতে পারি নাই, তাতেও কিন্তু ওই একাদশীর পুণ্যফল আপনি পাবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে মাংসতে মাংস বৃদ্ধি, দুধে বাড়ে বল, শুদ্ধ আহার করুন, শরীরে শক্তি হবে। ঘৃতেতে লাবণ্য বৃদ্ধি, ঘি খেলে লাবণ্য বাড়বে, শাকে বাড়ে মল, শাক খাবেন, শরীরটা ভালো থাকবে, পেটটা সুন্দর থাকবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এটা হলো বাহ্যিক ভালো করা। আর ভেতরের ভালো করা কি? রাধা। ঊর্ধ্ব হতে নিম্নগামী তার নাম রাধা, ঊর্ধ্ব হতে নিম্নগামী তার নাম ধারা, নিম্ন হতে ঊর্ধ্বগামী তার নামই রাধা। রাধা হচ্ছে ভজন। বাইরের শরীরটাকে ভালো রাখা সেটা একটা পদ্ধতি, আর ভেতরের ভালো রাখা মানে সংযমী হওয়া। তবে ভজন পথে হয় তার অধিকার। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল।
তাই উচ্চস্বরে দুটি বাহু তুলে সবাই আমার সঙ্গে বলবেন, হাতে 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 হাতে।
হাতে
নারদ গাইছে রাধা নাম, আমরাও গাইবো। দাদা মনিটর একটু বাড়ান। হাতে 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 হাতে
হাতে হাতে হাতে হাতে
হাতে হাতে দাও তালি, রাধা রানী হামারি।
হাতে হাতে দাও তালি ও রাধা রানী হামারি।
হরি হরি বল।
হাতে হাতে দাও তালে ও রাধা রানী খামারি।
হাতে হাতে দাও তালি ও রাধা রানী হামারি।
আস্তে আস্তে, আপনারা যদি ঠিক করে তালি দেন, সেবা দেন, করতালি সেবা, তাহলে আমিও নাচবো গোপী ভাবে রাধা নামে। দেবেন দুটি হাত তুলে তালে তালে, কই বাজাও। বাহ।
আমি যদি রাধারানীর নামে নাচতে পারি, আপনারা একটু করতালি দিতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ হবে। রাধে, তালে তালে বলবেন, রাধে রাধে বল মনে, রাধে রাধে বল, রাধে রাধে বল মনে, রাধে রাধে বল। দুটি হাত তুলে করতালি দিতে দিতে মুখে বলবেন একসঙ্গে সবাই, কি? রাধে রাধে বল মনে, রাধে রাধে বল, রাধে রাধে বল মন, রাধে রাধে বল। বলুন।
বলে হরি
এই তো বৃন্দাবন, আনন্দ আনন্দ। আরেকবার, রাধে রাধে বল মন, রাধে রাধে বল। বাহ। জয় রাধা রানী, জয় ব্রজবালা,
জয় রাধা রানী জয় ব্রজবালা,
জয় রাধা রানী জয় ব্রজবালা,
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
রাধার মন প্যারি মুকুন্দ বলো,
রাধা রানী কি।
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
রাধার মন প্যারি মুকুন্দ বলো,
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
রাধার মন প্যারি মুকুন্দ বলো, গোবিন্দ বলো, গোপাল বলো,
জয় গোবিন্দ বলো, জয় গোপাল বলো, জয় গোবিন্দ বলো,
গোবিন্দ বলো, গোপাল বলো।
গোপাল বলো।
সবাই বলুন রাধা রানী কি।
জয়
ডান দিকের মায়েদের কি।
জয়।
বাবা কি নাচ নাচছে গো, হরি বল। না, মায়েদের এইভাবে নাচের জয় শুধু দেব না, আরো একটা গুণের জয় দিতে হবে। নুন খেলে গুণ গাইতে হয়। এসে থেকে শুধু সেবা করছি মা, গুণ গাইবো না? আচ্ছা হরি বল। আমরা এখানে এসে এত সুন্দর সেবা পেলাম, এই বাড়িতে সুন্দর রাখা হয়েছে, ব্যবস্থা অতীব উত্তম। নতুন এখানে হরিনাম হচ্ছে, তাই তো এই বছর শুরু, কিন্তু শুরুতে আমি যা দেখে বুঝতে পারছি এত আগ্রহ যাদের, আগ্রহতে বিগ্রহ সাজে। মনে রাখবেন, আগ্রহ না থাকলে বিগ্রহ সাজে না। তাহলে ভগবানের সেবা, ভক্ত সেবার এত সুন্দর আয়োজন, ভক্তকে সেবা করালে ভক্ত সেবা হয়, আর হরিনাম সংকীর্তনে ভগবানের সেবা হয়। এই যে আয়োজন এখানে করা হয়েছে, আমাদের প্রধানবাবু তো আছেন, আর তার সঙ্গে আমার মহিলা সমস্ত মাতৃবৃন্দ যারা এগিয়ে এসেছেন। রাধে রাধে, নারী যেমন রাধে আবার চুলও বাঁধে। কি আপনাদের দেখে যেন অন্যান্য মায়েরা শিক্ষা নেয়। এই ক্যামেরার মাধ্যমে যারা দেখছে, দেখুন এখানে আপনারা শুনুন, এই ক্যানিং দিঘির পাড়ে এই হরিনাম সংকীর্তন উৎসবে মায়েদের এই প্রয়াস আজ সফল হয়েছে। আপনারাও করুন, এই ক্যামেরার মাধ্যমে যারা শুনছেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
অপূর্ব স্থান, অপূর্ব সুন্দর শোভা, এত সুন্দর প্যান্ডেল, লাইট, আমার ভাষা নাই বলার, এত সুন্দর যেন এটাই বৃন্দাবন ধামে বসেই আছি। হ্যাঁ, আর মায়েদের এত আগ্রহ, তাই মনে হয় এত সুন্দর আয়োজনটা পরিপূর্ণ। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন, ভক্তের আশীর্বাদের খুব মূল্য। প্রার্থনা করুন এই আয়োজন যেন বারবার হয়, আরো যেন শ্রীবৃদ্ধি হয় দিনের দিন, আর সবার যেন শরীর সুস্থ রেখে সবাই বারবার যোগ দিতে পারে, আর সবার স্বপ্ন যেন পূরণ হয়, ইচ্ছা যেন পূরণ হয়, আর সবার যেন কৃষ্ণ পদে মতি হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি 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 বল।
দেখুন, আমরা কিন্তু সবার মঙ্গল চাই। আমি কালকে অনুষ্ঠানে ছিলাম অনেক দূরে, ওই দীঘার কাছাকাছি, পূর্ব মেদিনীপুরে। তা সেইখানে কীর্তন শেষে আমি খবর দেখলাম যে ছাব্বিশ হাজার, আনুমানিক ছাব্বিশ হাজার মানুষের মানে শিক্ষকের চাকরি চলে গেছে। এই চাকরি নিয়ে একটা ঝামেলা হচ্ছিল অনেক দিন থেকে। যাই হোক, সুপ্রিম কোর্টও সিদ্ধান্ত দিয়েছে যে চাকরি চলে গেছে। তা আমি না খুব ভয় পেয়ে গেলাম, কেন জানেন? আমার এক বন্ধু চাকরি করছে, আমি কিন্তু তার রাত্রিবেলাতেই তাকে ফোন করি। সে আমাকে কেঁদে কেঁদে কি বলছে জানেন? খুব কষ্ট পাচ্ছে, আমাকে বলছে, কৃষ্ণ বোধহয় বাঁচবো না রে ভাই, কারণ দেখ দু হাজার ষোলো সালে ভালো করে আসতে, এখন না এখন না এখন না মা, আসতে না না না, সময় বুঝুন, এখন একটা কথা বলছি, আপনি বসুন।
একটু পর, একটু পর দিয়ে দেন, দিয়ে দেন।
অনেক মায়েদের ইচ্ছা হবে উঠে যায়, কিছু মূল্য দিয়ে আশীর্বাদ করি, কিন্তু তাতে সময়টা নষ্ট হবে। এত এত মানুষ অনেক কষ্ট সহ্য করে এখানে বসে আছে কাজ কামাই করে। তাই আমি এখানে প্রার্থনা করবো আর কেউ উঠে আসবেন না মা। আমার দুই মা এসেছেন, তাদের কৃষ্ণপদে মতি হোক আমি প্রার্থনা করি, তবে আর কেউ উঠে আসবেন না। কি আমাকে বলছে, ভাই দু হাজার ষোলো সালে আমরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আজকে আট বছর পেরিয়ে গেছে, আমরা যোগ্য হয়েও অযোগ্যের মতো বাদ পড়ে গেলাম। তুই তো জানিস আমি পড়াশোনাতে কেমন। আমি বলি হ্যাঁ ভাই, দুঃখ করিস না, তোর মতো পড়াশোনাতে আমিও তো ভালো ছিলাম না। আমি তো জগৎকে উপদেশ দিয়ে বেড়াচ্ছি, আমি শাস্ত্র পড়ছি, জ্ঞান অর্জন করছি, আমি জগতে হরি কথা প্রচার করছি। তা আমি আমার জ্ঞান থেকে তোকে বলছি তুই ভেঙে পড়িস না। আমি ওই আমার বন্ধুকে সান্ত্বনা দিচ্ছি, দেখ ভেঙে পড়িস না।
বলছে দেখ আট বছর হয়ে গেল, দু হাজার পঁচিশ প্রায় ন বছর হতে চললো, আমি তখন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, এতদিন আর পড়াশোনার সঙ্গে সেই সম্পর্ক নাই, ছাত্রদেরকে যেটুকু পড়াতে প্রয়োজন হয় সেটুকু পড়া পড়া পড়ে তাদেরকে পড়াই, কিন্তু আর কি আমি চাকরি পরীক্ষা দিয়ে আর কি চাকরি পাবো? আমার মা বাবা, আমি একটা ছেলে, খুব গরিব ঘরের ছেলে, আমার চাকরিটা চলে গেল, কাল থেকে আমি কি করব আর আমি কিছু খুঁজে পাচ্ছি না, মনে হয় মরণই আমার শেষ ঠিকানা হবে রে। আমার বুকটা ফেটে গেল, বিশ্বাস করুন মা, আমি খুব কষ্ট পেলাম। আমি আমার বন্ধুকে সান্ত্বনা দিলাম যে দেখ ভাই, অন্ধকারের পরে আলো আসে, সূর্য আসে, অন্ধকার নিশ্চয়ই, অন্ধকারের দিন নিশ্চয়ই শেষ হবে, আলো আসবে, তোর নিশ্চয়ই কোনো ভালো ব্যবস্থা আমার প্রভু করে রেখেছেন। এই সংসারের মালিক যিনি, তিনি কোনো সন্তানকে কষ্ট দিতে চান না। প্রত্যেকেই বিপদের সম্মুখীন হয়, প্রত্যেকেই অসুবিধার সম্মুখীন হয়, কিন্তু তাকে ধৈর্য রাখতে হয়। ধৈর্যতে মাধুর্য, ধৈর্য নষ্ট হয়ে গেলে জীবনের মাধুর্য নষ্ট। জগতে কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকে না। এই ক্যামেরার মাধ্যমে আমি সবারকে প্রার্থনা জানাবো, আমার যে দাদা, যে ভাই, যে বন্ধু এবং যে দিদিদের চাকরি চলে গেছে, আপনারা ভেঙে পড়বেন না। যোগ্য অযোগ্যের বিচার করতে গিয়ে অযোগ্যের সঙ্গে যোগ্যরাও বাদ চলে গেল, বড় দুঃখের কথা। আপনারা ভেঙে পড়বেন না, আপনারা ধৈর্য রাখুন, নিশ্চয়ই গোবিন্দ কোনো উত্তম চিন্তা আপনাদের জন্য করে রেখেছেন। সময় সব ঠিক করে দেয়, আপনারা একটু ধৈর্য ধরবেন। অনেক জায়গা থেকে খবর আসছে আত্মহত্যা করে দিচ্ছে অনেকে, কারণ বড় দুঃখটা কোথায় জানেন, তাদেরকে টাকা ফিরিয়ে দিতে হবে, এতদিনের চাকরির টাকা ফিরিয়ে দিতে হবে। বলুন, আমার যদি দশ টাকা রোজগার হয় আমি একরকম পথ চলবো, আমার যদি এক হাজার টাকা রোজগার হয় আমি একরকম খরচা করব। টাকাটা পেয়েছিল বলে সেই রকম ব্যয় করে টাকাটা হয়তো শেষ করে ফেলেছে কেউ কেউ, ওই টাকাটা ফেরত দেবার কথাটা শুনেই তাদের আত্মহত্যা করতে ইচ্ছা করছে।